আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، وبعد. فعن عبد الله بن عباس رضي الله عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: لو أن أحدكم إذا أراد أن يأتي أهله فقال: بسم الله، اللهم جنبنا الشيطان وجنب الشيطان ما رزقتنا، فإنه إن يقدر بينهما ولد في ذلك لم يضره شيء شيطان أبدا. <clears throat> ধারাবাহিকভাবে কিতাবুত তাওহীদ, সহিহ বুখারীর কিতাবুত তাওহীদ থেকে আলোচনা চলছে। এই হাদিসটি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে শিরোনাম লিখেছেন এইভাবে, আস-সুআল বিআসমাইল্লাহি তাআলা ওয়াল ইস্তিআযাতি মিনহা, আল্লাহর নাম নিয়ে আল্লাহর কাছে সওয়াল করা, আল্লাহর নামের মাধ্যমে, আল্লাহর নামের ওসিলা নিয়ে, আর তার মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। তো আজকের যে হাদিস, এটা হয়তো কেউ কেউ জানে, বেশিরভাগ মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ জানে, কয়জনে জানে। ওই যারা এই তলবে ইলমে আছেন, ইলমের সাথে সম্পৃক্ত, ইলমের অন্বেষণ করেন, দ্বীনের ছাত্র বা ছাত্রী, ওরাই জানে। এজন্য ইলম যত পারেন প্রচার করবেন। আমি যা জানি আরেকজনকে জানাবার চেষ্টা করি, এর দ্বারা আপনি যা জানলেন আরেকজনকে প্রচার করলেন, আরেকজনকে বললেন, আপনার নিজের ইলম তাজা থাকে। দ্বিতীয় নম্বর, ইলমের হকটা আপনি আদায় করলেন। তৃতীয় নম্বর, আপনি যাকে বলবেন বা যাদেরকে বলবেন, তারা যদি আপনার এই দাওয়াহ শুনে আমল করে, তাহলে আপনি কিন্তু তাদের সমপরিমাণ সওয়াব আল্লাহর পক্ষ থেকে এক্সট্রা পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এছাড়া আপনি যাকে বলবেন সে যদি আমল নাও করে, তবুও তো আপনি যে দাওয়াত দিয়েছেন এর সওয়াব তো আপনি এক্সট্রা পেয়ে গেছেন। আচ্ছা, হাদিসটি আমরা শুনি, যারা জানেন আল্লাহ শুকুর আদায় করবেন আর এটা প্রচার করবেন। বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ আন্না আহাদাকুম ইযা আরাদা আন ইয়াতিয়া আহলাহু ফাকাল, তোমাদের একজন যখন তার স্ত্রীর সাথে মিলনের ইচ্ছা করবে, সহজ ভাষায় যৌন কামনা পূরণ করার জন্য আসবে, করতে চাইবে, তখন যদি বলে বিসমিল্লাহ, মানে কার নামে? আল্লাহর নামে, সুবহানাল্লাহ। বলে প্রথমে বিসমিল্লাহ, এখানে এবার বিসমিল্লাহ বললেন, শয়তানের পথ বন্ধ। তারপরে আবার দোয়া, আল্লাহুম্মা জান্নিবনা শাইতান, ও আল্লাহ শয়তানকে আমাদের থেকে দূর করে দাও, শয়তান থেকে আমাদেরকে বাঁচাও। ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা, আর তুমি আমাদেরকে যা কিছু দেবে রিজেক, আল্লাহ আপনি যে রিজেক আমাদেরকে দিবে তা থেকে শয়তানকে দূরে রাখো। তো এই কথা যদি আপনি বলেন, এই দোয়া যদি আল্লাহর কাছে আপনি করেন, প্রথমে বিসমিল্লাহ, তারপরে বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা, এই দোয়া যদি পড়েন সহবাসের পূর্বে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন্নাহু ইন ইউকাদ্দার বাইনাহুমা ওয়ালাদুন ফি যালিকা লাম ইয়াদুররুহু শাইতানুন আবাদা। যদি এর মাধ্যমে আল্লাহ কোনো সন্তান স্বামী স্ত্রীর মাধ্যমে দেওয়ার ইরাদা রাখেন, বা যদি আপনার কোনো বাচ্চা হওয়ার থাকে, এটা যদি মুকদ্দরে থাকে, তাকদীরে আল্লাহ লিখে রাখেন, আর যদি বাচ্চা হয়, বলছেন লাম ইয়াদুররুহু শাইতানুন আবাদান, তাহলে শয়তান কখনো কখনো তাকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না। তার মানে শয়তানের অনিষ্ট থেকে আল্লাহ তাকে রক্ষা করবেন। নিয়ত, ইখলাস, তো বোঝা গেল যখন বান্দা এই দোয়া পড়বে তখন মন সব নিয়ে পড়তে হবে, মন থেকে, তাহলে এর প্রভাব পড়ে। মনে নাই এমনি বুঝলো না, এটা দোয়া হলো না। দোয়া হবে মন থেকে, মন থেকে দোয়া করেন আর আল্লাহর নামে আপনার কামনা বাসনা পূরণ করেন দোয়ার মাধ্যমে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই অবস্থায় আল্লাহ তোমার বাচ্চাকে শয়তানের অনিষ্ট থেকে আজীবন রক্ষা করবেন। কিন্তু বাহ্যিক যে ওই যে মনের কল্পনা ওয়াসাওয়িস, ওইটা থাকতে পারে, কিন্তু তার পাকড়াও থেকে আল্লাহ পাক রক্ষা করবেন। এ হাদিসটি তাই আপনারা শুনলেন, আমি সেই বুখারী থেকে পাঠ করেছি, কিন্তু হাদিস নম্বর হচ্ছে 7396। তো আল্লাহর কাছে দোয়া করি, সংক্ষিপ্ত শুধু এই হাদিসটি আজকে পেশ করলাম।
আল্লাহ যেন আমাদেরকে যা শুনি নবীর সুন্নাহ পেয়ে আমল করার তৌফিক দান করেন, কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন করার তৌফিক দেন, আমল করার তৌফিক দেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় যেন জীবন যাপন করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।